ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই শাবান মাসে এত রোজা রাখেন, রমজান মাসের পরে এগারো মাসে বাকি দশ মাসে এত রোজা রাখেন না কেন? নবীজি বলতেছেন ওসামা, দুইটা কারণে। এক নাম্বার কারণ হলো এই মাসটা অবহেলিত, আগের মাস রজব মাস এটা সম্মানিত মাস, আর পরের মাস রমজান মাস এটা শ্রেষ্ঠ মাস, আর শাবান মাসকে মানুষ অবহেলা করে কাটায় বেশিরভাগ বেশিরভাগ মানুষ শাবানে রোজা রাখে, যাতে করে এই মাসের দাম হয়। আর আরেকটা কারণ কি? আরেকটা কারণ হচ্ছে এই শাবান মাসে আল্লাহর দরবারে মানুষের আমলনামা পেশ করা হয়, আল্লাহর দরবারে আমল পেশ করা হয়। তখন আল্লাহ ডাইরেক্ট করে দেখে কোন বান্দা ভালো করছে কোন বান্দা মন্দ করছে। এখন এই মাসে যদি আমি রোজা রাখি, আমি রোজাদার অবস্থায় যেন আমার আমার আমল আল্লাহর দরবারে উঠানো হয়। নবীজি শিক্ষা দিয়ে গেলেন যে শাবান মাসেও তোমরা কি করো, রোজা রাখো। তাই শাবান মাসেও রোজা আমরা রাখবো, কমপক্ষে সোমবার বৃহস্পতিবার রাখেন, নবীজি সাপ্তাহিকটা রাখেন, এবং মাসিক যে তেরো চোদ্দ পনেরো নবী রাখতেন ওইটা রাখেন, তাহলে একটু রোজা এই মাসে বেশি হবে। তাই এই শাবান মাসের গুরুত্ব অত্যন্ত বেশি। শাবান মাসেও যেন আমরা রোজা রাখি। তাহলে শাবান মাসের এক নম্বর কথা হচ্ছে আমরা রোজা রাখবো। দুই নম্বর কথা হচ্ছে আমরা শাবান মাস যেহেতু আসছে আমরা তওবা করব। কি করব? তাওবা। আল্লাহর জীবনে গুনাহ করব না, এটা আল্লাহর হকের সাথে আল্লাহ সম্পৃক্ত। আর বান্দার হক মেরা থাকলে বান্দার হক বান্দাকে ফিরিয়ে দেওয়া, বান্দা না মাফ করলে আল্লাহ মাফ করবে না। তাহলে তওবা কেন করবেন? যেহেতু শাবান মাসে বান্দার আমলনামা আল্লাহর দরবারে পেশ করা হয়, তাহলে আমার আমলনামাটা যেন তওবা অবস্থায় পেশ করা হয়। আত্তাইবু মিনাদ যামবি কামাল্লা যামবালা, তওবাকারীর অবস্থা কেমন? তার কোনো গুনাহ নাই, সে নিষ্পাপ মাসুম। সে ব্যক্তি এই যে এই মুহূর্তে তার মায়ের পেট থেকে বের হলো, জন্ম নিল, জোরে পড় সুবহানাল্লাহ, আপনার জীবনে কোনো গুনাহ নাই, এই হলো তওবাকারীর অবস্থা। তাহলে এই মাসে আমাদের তওবা করতে হবে যাতে করে আল্লাহ আমাদের আমলনামা দেখা খুশি হয়। ভাইরা আমার, বাবা একটু সামনে যাই। শাবান মাসের আলোচনায় বেশিরভাগ জায়গায় করি। এখন এই শাবান মাস শুরু হওয়ার পর থেকে রজব মাস শুরু করে রজব মাসে করছি, কিন্তু মাদ্রাসা আসলে মাদ্রাসা সম্পর্কে কিছু বলতে হয়, কোরআন শিক্ষা সম্পর্কে কিছু বলার দরকার, যেরকম ঠিক না বেঠিক? তাই সূরা রহমান, সূরা রহমান থেকে আজকের দায়িত্ব অনেক কাজ বেশি, তাই মানে আলোচনা করতে গিয়ে মানে একটু তাড়াহুড়া হয়ে যাচ্ছে আর কি। তারপর আর মনে করেন যে একটা তো বেজেই গেছে প্রায়, আর পাঁচ দশ মিনিটের ভিতরে মাদ্রাসা শিক্ষার গুরুত্ব ফজিলত নিয়ে একটু আলোচনা করি। তাই সূরা রহমান থেকে তেলাওয়াত করলাম, যে সূরা রহমান আল্লাহ জান্নাতের ভিতরে তার বান্দাকে তেলাওয়াত করে শোনাবেন, জোরে করে সুবহানাল্লাহ। এই সূরা রহমান জান্নাতে যাওয়ার পরে আল্লাহ জিজ্ঞেস করেন, বান্দা আর কি চাও? তখন আলেমরা বলবে, নবীরা বলবে, আল্লাহ তোমারে চাই, জোরে কোন সুবহানাল্লাহ। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তিনি বলতেন, দুনিয়া থাকতেই বলতেন,
जन्नत दोज़ख से यार भी क्या करो, जन्नत दोज़ख से यार भी क्या करो, आरज़ू है मैं तुझसे देखा करो।
আল্লাহু আকবার।
জান্নাত দিয়ে আমি কি করব, জাহান্নাম দিয়ে আমি কি করব? আল্লাহ আমি জান্নাত যদি নাও পাই, তোমারে যদি একটা নজর দেখতে পারি, আমি আব্দুল কাদের জিলানীর অন্তরে আর কোনো দুঃখ থাকবে না।
আল্লাহর দেখার ইচ্ছা আছে না নাই? সবাই শুধু জান্নাত পাওয়ার আশায় ইবাদত করে না, আল্লাহর ওলিরা আল্লাহর পাওয়ার আশায় ইবাদত করে। কারে পাওয়ার আশায়? আল্লাহর পাওয়ার আশায়। আল্লাহ সেই জান্নাতে আমাদেরকে তুমি একটু জায়গা করে দিও, যেরকম আমি আল্লাহ তেলাওয়াত করে শোনাবে, কি মজা হবে, সুবহানাল্লাহ কর। আর দুনিয়ার মানুষের কণ্ঠ শুনে মানুষ পাগল হয়ে যায়, কারি আব্দুল বাসিত রহমানের কণ্ঠ শুনে মানুষ পাগল। আল্লাহর কণ্ঠটা কেমন শোন, যে আল্লাহ পৃথিবীর সব মানুষের কণ্ঠ দিয়েছে একটু, আর সব কণ্ঠ তো আল্লাহর কাছেই রয়েছে। আর সে আল্লাহ যখন তেলাওয়াত করবে মজা কম লাগবে না বেশি লাগবে? আর একজন মরিচ খায় না, সে জাল কি বুঝবো? রস রসগোল্লা খাইছে না, সে বুঝবো রসগোল্লা কি মজা না মিষ্টি না তিতা? রসগোল্লা খুব মজা, এবারে জীবনে খাইছে না। দিল্লির লাড্ডু খুব মজা, দিল্লি কা লাড্ডু जो খায়া হয় ও পস্তায়, जो না খায় ও भी পস্তায় হয়। কথা আছে না একটা? যে খাইছে যে খায় না, দিল্লি লাড্ডুটা জানি কেমন, আর যে খাইছে খায় দিল্লি লাড্ডু, এই লাড্ডু আমার দেশে মিষ্টির মতোই লাগে, এটা খাইবে লাগে না। যাই হোক, এটা দুনিয়ার একটা এক্সাম্পল দিলাম। তো যাই হোক, এটা মরিচ, এটা অনেক জাল, তো জীবনে জীবনে মরিচ খাইছে না, এরা যখন অনেক জাল, তো জাল কি? জাল কি মানে? কই এদিকে আসো, একটু মুখ দিয়ে একটা সাবান দাও, জালের এটাই জাল। এটা কি? এটা কি জাল? কয় বুঝছি জাল, হ বুঝছি, কথা কেন না, এটা জাল। কিয়ামতের জান্নাতে যাওয়ার পরে আল্লাহর তেলাওয়াতটা, আল্লাহর সাক্ষাৎটা কি মজা হবে, এটা আমি ওয়াজ করে বুঝাবার ভাষা আর দুজনের কোনো ভাষা নাই। ভাইরা, বাবাজি আমার, এই সূরা রহমান আল্লাহ তেলাওয়াত করে শোনাবেন। সূরা রহমান আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে বেশি যে আয়াতটা বলছে কোন আয়াত?
ফাবিআই আলাই রাব্বিকুমা তুকাযযিবান।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোন কোন নিয়ামতকে তোমরা অস্বীকার করবা? ওয়া ইন তাউদ্দু নিয়ামাতাল্লাহি লা তুহসুহা। নিয়ামত অস্বীকার সিস্টেমই নাই, বরং নিয়ামত গণনা করে শেষ করতে শেষ করতে পারবে না, সম্ভব? এই যে শ্বাস প্রশ্বাস নিচ্ছি, বেরোচ্ছে, আইসিইউতে গিয়ে দেখেন কত লক্ষ লক্ষ টাকা বিল হয় যখন কৃত্রিম শ্বাস প্রশ্বাস ব্যবস্থা করে, লক্ষ লক্ষ টাকা বিল। আর আপনার আল্লাহ এমনি দিছে, দয়া করে দিছে। আল্লাহ দয়া না? যার চোখ নাই, আপনার চোখ আছে, আপনি দেখতে পারতেছেন, এটা কার দয়া? যে বুবা কথা বলতে পারে না, আমি আপনি কথা বলতে পারতেছি, কার দয়া? হ্যাঁ, কানে শুনে না বধির, আপনি আমি শুনতেছি, এখন এই যে শুনতেছি কার দয়া? আল্লাহর দয়া। তাহলে আল্লাহ যে দয়া করলেন, তাই আল্লাহ বলতেছেন আর রহমান, দয়াময় আল্লাহ, দয়াময় রহমান, করুণাময়, করুণার আধার তিনি। এখন তিনি বলতেছেন তোমরা আমার কোন কোন নিয়ামত অস্বীকার করো, সবই তো আমি আল্লাহ দিলাম, দয়া করলাম। আর এই দয়া করতে গিয়ে আল্লাহ বলছে আর রহমান, আমি আল্লাহ দয়াময়, আমি আল্লাহর দয়া সবচেয়ে বেশি। এবার আল্লাহ বলতেছেন যত দয়া করছি সবচেয়ে বড় দয়ার নাম হলো আল্লাহ আমার কোরআন, কোরআন শিক্ষা দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ।
কোরআন যারা শিখতে পারছে এরাই হচ্ছে ভাগ্যবান। এরা কোরআন শেখার কারণে জান্নাতের পথ পাইছে। কিসের পথ?
কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর।
এই কিতাব আমি আল্লাহ নাযিল করেছি মানুষকে জাহান্নামের পথ থেকে বাঁচায়া জান্নাতে যাওয়ার রাস্তা এই কোরআন। আল্লাহ বলতেছেন তাহলে জাহান্নাম থেকে বেঁচে জান্নাতে যাওয়ার জন্য একটাই পথ ছিল কোরআন শিক্ষা করা। সেটা কি শিক্ষা করা? বলেন কি শিক্ষা করা? কোরআন শিক্ষা করা। আল্লাহ বলতেছেন জান্নাতে গেলে তুমি সফল কাম, এছাড়া তুমি সফল না। আল্লাহ বলতেছেন
ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর।
আল্লাহ বলতেছে যদি জান্নাতে যেতে পারো, জাহান্নাম থেকে বাঁচতে পারো, তুমি সফল কাম। এটাই সফলতা, এটাই সফলতা। আর দুনিয়া, দুনিয়ার সফলতা ব্যর্থতা, এটা ধোঁকা।
নবীজি বলতেছেন দুনিয়ায় তোমার তিনটা ভাই রয়েছে, এক নম্বর ধন সম্পদ, দুই নম্বর আত্মীয় স্বজন, তিন নম্বর নেক আমল। মরার সাথে সাথে ধন সম্পদ আলাদা হয়ে যাবে, কাপড়ের কাপড়ের কোনো পকেট
নাই। এনে পকেট আছে না নাই? এটা আছে। এই যে কাপড়টা মাঝে আমি পকেট দিবার খুশি না, পকেট আছে না নাই? আছে। কাপড়ের কাপড় আছে কেন নাই? টাকা পয়সা দরকার নাই, হ্যাঁ নেক আমল দরকার। ঠিক না ঠিক? এখানে দেখা যায় না, কিন্তু কবরে যাওয়ার সাথে সাথে নেক আমল আপনি দেখতে পারবেন। তো নবী বলতেছে তোমার এই যে টাকা পয়সা মরবা সাথে সাথে তাই গড়ি মোবাইল এই যা এই করে এটাও লয়ে যাবো, এটা বাগাবাগি চলবো। যা তুই তুমি দেখলে আমি নিব, আমি পাবো না এটা। জমি নিবার লাগিয়া মারামারি করে বাপের লাশও দাফন করে না, এমন নজির আছে না? এই সম্পদের লাগি পাগল হয়ে গেছে। সুদ ঘুষ খাইছেন আপনি, মাইর খাবেন আপনার, হ্যাঁ মজা করে ফালতু চালাই আপনি ফুটতে অবস্থা দেখছেন। তাইলে এটা লেখা রাখারি করব। কবরে কিন্তু প্রতিদিন যাইব না, এই বছরে একদিন আইসে পরে যাইব। বাপের কবরে যাই।
আল্লাহ, আপনি মরবেন কয়দিন পরে চল্লিশ করে মেনছে আট দিশা বাসা লোকটা মরছে, দাওয়াত কই? আল্লাহ আল্লাহ, চিন্তা করেন অবস্থা, দাওয়াত লেগে পাগল হয়ে গেছে। দোয়া করবে একবার, আব্বা মরছে এক কথা কোরআন শরীফ আমি পড়তেছি, বলেন ফোন দিয়ে সূরা ইখলাস তিনবার পড়ছি, সূরা আলাম নাশরাহ পড়ছি, দুরূদ শরীফ পড়ছি, এগুলো কেন দাওয়াত কই? এমন লোক দেশে, এমন এমন অধম আছে দেশে, না ফরমান কোথাকার। এক লোক মারা গেছে, তার ইবাদত না করে দাওয়াত কই? লোকটা মারা গেছে, গরুর গোশত, আবার গোশত তুলে মারামারি হচ্ছে, আমি গোশত কম পেয়েছি গেলি, কত বড় না ফরমান। এবার মরছে, তুমি না তার দিকে তুমি শিক্ষা গ্রহণ করবা, এই লোকটা আজকে মারা গেছে, কালকে তো আমার চেয়ে বয়স কম ছিল, আমার বয়স তার চেয়ে বেশি, এরপর আমি মরলাম না, আমার তো মরণ যে কোনো সময় চলে আসতে পারে। ঠিক না ঠিক বলে? কার মরণ কোন দিন আসবে জানা নাই, কারো জানা নাই।
নবীজি বলতেছেন, আমি তো রাহমাতুল লিল আলামিন নবী, এরপরেও আমি এই গ্যারান্টি দিতে পারি না নামাজের পরে ডান দিকে সালাম ফিরায়া বাম দিকে সালাম ফিরাতে পারবো, এই গ্যারান্টি আমি নবীও তোমাদেরকে দিতে পারি না।
নবী জীবনে গ্যারান্টি দিতে পারে না। আর আমরা কই এখন ভালো লাভ কি, আর কয়েকদিন যাক, বুড়ো হয়ে গেছে নাকি, অন যুবক মুরব্বী হই বিয়ে করে লই, রমজান মাস আয়ু করে নামাজ পড়বো না, আপনি এই গ্যারান্টি দিছে কে? এই গ্যারান্টি দিল কি আপনারে? দিছে কে? দিছে কেউ তো দেয় নাই। তাহলে আপনি পয়সা আছেন কিসের আশায়?
তাই নবীজি বলতেছেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, শাবাবাকা ক্বাবলা হারামিক, ওয়া সিহহাতাকা ক্বাবলা সাকামিক, ওয়া গিনাকা ক্বাবলা ফাকরিক, ওয়া ফারাগাকা ক্বাবলা শুগলিক, ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক।
পাঁচটা কথা। যৌবনকাল থাকতে বুড়া হওয়ার আগে ইবাদত করো, বুড়া হয়ে গেলে পারবা না।
সুস্থ থাকা অবস্থায় অসুস্থ হওয়ার আগে ইবাদত করো। টাকা পয়সা থাকলে কাবলা ফকরিক, ফকির হওয়ার আগে ইবাদত করো, টাকা পয়সা আল্লাহর রাস্তায় দান করো। এরপর নবী বললেন, ফারাগাকা ক্বাবলা শুগলিক,
অবসর আছো, ব্যস্ত হওয়ার আগে ইবাদত করো। আমার এক উস্তাদ যার কাছে হেদায়েতুন নূহ পড়ছিলাম, সে হুজুর বলতো,
যখন তোমার দুই পাও যেথায় খুশি সেথায় যাও, যখন তোমার চার পাও ভাত কাপড় দিয়ে যাও, যখন তোমার ছয় পাও আব্বু তুমি কোথায় যাও।
বুঝছো না? দুই পাও যেন বিয়ে করলে আবার একটু বিপদ আছে, যেন বললে এইসব লাইনে যাওয়া যেত না, এত রাতে কই যাও, আগে মন চাইছে বার হয়ে গেছে, চা খাই বলে দোয়ানো আড্ডা মারতে, এটা চলতো না। এখন আরো বেশি ব্যস্ততা, এবার আমার সন্তান হইছে ছয় পাও, এখন আরেকটা হইছে আরো বেশি ব্যস্ততা। দুনিয়ার জীবনে ব্যস্ততা শেষ হবে না যতদিন কবর না যেতেছে, মরে যাবেন ব্যস্ততা।
শেষ। কবর দেখেন আব্বা ডাকতো না, কেউ মা ডাকতো না, কেউ বাইরে বোন কি বোন কিছু ডাকতো না, শেষ। ভাইরা বাবা যায়, তাই কবরের জন্য চিন্তা করতে হবে। আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। প্রকৃত জ্ঞানী ওই ব্যক্তি যে ব্যক্তি তার পরে মরণের পরের কথা চিন্তা করে মরণের পরের জন্য পাত্র সংগ্রহ করে আমল করে, এটা তো কবরে যাবে, ধন সম্পদ যাবে না, আত্মীয় স্বজন যাবে না। নবী বলতেছেন তোমার তিনটা ভাই ধন সম্পদ, এটা একটা ভাই যাবে না, আত্মীয় স্বজন কবর পর্যন্ত যাবে, দুইটা বাঁশ দিতে পারবে। এই সময় আপনার ঠ্যাংটা খালি ভাই লাভ দেয়, ওইটা পর দুইটা বাঁশ দিতে যাবে, শেষ। এরপরে কবর আইতে পারে না হয়তো কবর জিয়ারত করতে পারে, আপনার সন্তান দান করতেও পারে নাও করতে পারে, আপনি করেন। হায়াত কবলা মাউতিক, মরণের আগে ভালো হও, মরণের পরে ভালো ভালো হওয়ার সুযোগ নাই। এখন ভালো হও, মইরা লই পরে ভালো হও, আর হায়াত আর হায়াত পাইবেন না, জানেন না তো, না জানেন তো না। ইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতা ওয়া লা ইস্তাকদিমুন। কখন যে মালাকুল জানা নাই, কখন আসবে আসছে জানা নাই। তাই চব্বিশ ঘন্টা মৃত্যুর প্রস্তুতি নিয়ে থাকতে হবে। ভাইরা বাবাজিরা, মৃত্যুর প্রস্তুতি কেমন নেবেন? কোরআন শিখে নিতে হবে, কোরআন শিখতে হবে। কিয়ামতের ময়দানে সর্বপ্রথম কোন হিসাব হবে? নামাজের নামাজের হিসাব। নামাজ ভঙ্গের কারণ কয়টা? উনিশটা। প্রথম কারণ নামাজে কোরআন শরীফ অশুদ্ধ পড়া। তা আপনি কোরআন যে শিখলেন না, সন্তানকে ডক্টর ইঞ্জিনিয়ার ব্যারিস্টার বানাইছেন, কোরআন তো শিখাইলেন না, তাহলে সন্তান যে নামাজ পড়তালো না, এটা কিয়ামতের ময়দানে বলবে আল্লাহ আমার বাপের আগে জানো, বাপ কেন শিখাইলো না কোরআন শরীফ, মাদ্রাসা কেন দিল না? ভাইরা বাবাজিরা, এই জন্য আল্লাহ বলছেন কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজে জাহান্নাম থেকে বাঁচাও, পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এর সিস্টেম একটাই, সমস্ত তাফসীর কিতাবে একই কথা, জাহান্নাম থেকে বাঁচার সিস্টেম একটাই, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। আল্লাহর কোরআন শিখো, নবীর তরিকা মানো, জান্নাতে চলে যাবা। আল্লাহু আকবার।
তাই আল্লাহ বললেন আল্লামাল কুরআন খালাকাল ইনসান। আমি আল্লাহ কোরআন শিখালাম, মানুষ বানালাম। আমরা দেখি মানুষ আসলো আগে,
এরপরে কোরআন শিখলো। আল্লাহ বলেন না, আসাদ নূর মানুষের মতো দেখা যায়, ফেরাউনরেও এমনি দেখতে, ফেরাউনের যে লাশটা আছে মিশরে, হাত পা আঙ্গুরের মতো ছিল না? ছিল। নমরুদের ছিল না? কারুনের ছিল না? ছিল।
আসাদ নূর তাসলিমা নাসরিন, এই পৃথিবীর কুখ্যাত কাফের লিডার গুলা, এরাও দেখতে মানুষের মতো দেখা যায়, কিন্তু বাস্তবিকভাবে এরা গুণগত মানুষ হতে পারে নাই। আল্লাহ বলেন কাল আনআমি বাল হুম আদাল, একটা কুকুরের দাম থাকতে পারে, কিন্তু যারা কোরআনের বিরোধিতা করে, যারা আল্লাহর চিনল না, কুকুরের দাম থাকতে পারে, কুকুর মালিক চিনে, আর যে বান্দা মালিক চিনল না, কোরআন শিখলো না, কুকুরের দাম থাকতে পারে, তার দাম কুকুরের সমপরিমাণও নাই।
ঠিক না বেঠিক?
আর যার আর ওয়ালাকাদ কাররামনা বানি আদম, কেমনে কোরআন শরীফ শিখলে পরে ফেরেশতার চেয়ে বেশি দাম। আল্লাহু আকবার। ভাইরা আমার, বাবাজিরা আমার, তাই কোরআন শিখলে আল্লাহ বলছেন খালাকাল ইনসান, প্রকৃত মানুষ হওয়া যায়। তাফসীরে কবির, তাফসীরে মাযহারি, তাফসীরে কুরতুবী, তাফসীরে মাআরিফুল কোরআন খুলে একটাই কথা পাবেন, প্রকৃত মানুষ হওয়ার জন্য কোরআন শেখা লাগবে। তাই আল্লাহ আগে বলছেন কোরআন শেখালাম, পরে বললেন মানুষ বানালাম। কারণ জন্মগত মানুষ হলে মানুষ হওয়া যায় না, কোরআন শিখলেই মানুষ হওয়া যায়। তার মানে কোরআন না শিখলে পরে বড় ডক্টর ইঞ্জিনিয়াররা তার মা বাপকে বৃদ্ধাশ্রমে রেখে আসে, আর যারা কোরআন শিখে এদের মা বাপকে তারা কোনোদিন ফেলে দেয় না। কারণ আল্লাহ বলেছেন ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহর ইবাদতের পরে আল্লাহ বলেন তোমার পিতামাতার খেদমত করো, এটা আমি আল্লাহ ফরজ করে দিলাম। জোরে বল সুবহানাল্লাহ। এটা তো জানতে হবে ভাইয়ের আমার। বাবা জান, সর্বশেষ কথা হচ্ছে দুনিয়ার শিক্ষা আপনি শিখান, কোনো সমস্যা নাই। এখন মাদ্রাসা শিক্ষাতে বাংলা অঙ্ক ইংরেজি আছে, এরপরে বাংলা আপনি ডক্টর ইঞ্জিনিয়ার বানাতে পারেন, কোনো সমস্যা নাই। আমার মাদ্রাসায় গাজীপুরে সেখানেও আছে বাংলা অঙ্ক ইংরেজিও আছে। পড়া কোরআন শিখতে কয়দিন লাগে, কয় বছর লাগে? আপনি পাঁচ বছর কোরআনের দিকে সময় দেওয়া, আগে কমপক্ষে কোরআন সত্য করে শিখা, ফরজ আকীদাগুলো শিখা, ফরজগুলো শিখান, ওয়াজিবগুলো শিখান, সুন্নাতগুলো শিখান, কেমনে আদবি হতে হয় সেটা শিখান। এরপরে আপনি ডক্টর ইঞ্জিনিয়ার মানে ডক্টর হয়েও সে ভালো থাকবে। এদেশে ভালো বড় ডক্টর আছে না, বড় বড় আলেম বড় বড় ডক্টর আছে না, বড় আলেম বড় ইঞ্জিনিয়ার আছে না, বড় আলেম বড় ব্যবসায়ী আছে না, অভাব নাই। তা আপনি তো বুঝতেছেন না, আপনার মাইন্ড খারাপ হয়ে গেছে, আপনি বুঝতেছেন না দুনিয়ার শিক্ষা আসলে খাওয়া যাবে না। আর দুনিয়ার শিক্ষা এটা শেষ হয়ে যাবে, একটি পরিসমাপ্তি ঘটবে। আর কোরআনের শিক্ষার কোনো পরিসমাপ্তি আছে?
দুনিয়াতেও লাভ হবে। কেন লাভ হবে? এই দুনিয়াতে যারা নাকি কোরআন শিখেছে তারা জেনেছে এই দুনিয়াতে আমার কেউ দেখে না, দেখে আমার একজন, জবান খুলে বলেন তিনি কে?
আল্লাহ দেখে। একটা কথা দেখবে জানে যে আল্লাহ দেখে।
সুদ খাবে না, ঘুষ খাবে না, চুরি করবে না, ডাকাতি করবে না, মদ পান করবে না, জুয়া খেলবে না, মানুষের অন্তরে কষ্ট দিবে না, কেউ দেখে না, দেখে কে?
একটা শিক্ষা নিয়ে বাড়ি যা, আমার তোমার আল্লাহ দেখতেছে, আর হিসাব তো কিয়ামতের মধ্যে দিতে হবে। এই চিন্তা করার কারণে বদমাশি করবে না, চুরি ডাকাতি করবে না, জিনা করবে না, মদ খাবে না। আল্লাহ তো আমার দেখতেছে, সরাসরি দেখতেছে। আমি আপনারা যত স্পষ্ট দেখি, আমার আল্লাহ আমার তার চেয়ে বেশি বেশি স্পষ্ট করে দেখেন। তাইলে আমি কেমনে গুনাহ করব? এই চিন্তা করলে পরে ছোটবেলায় একবার আমার বন্ধুরা বলছে আয় মদ খায়, আমি তোরা খাইতে পারো, তোর তো অন্তরে কি আছে জানি, কিন্তু আমার তো আমার আল্লাহ দেখবে, আমি খাবো না, তোরা খা। ভাড়া বাবাজিরা, এই চিন্তা যে আমার আল্লাহ দেখতেছে, হিসাব দেওয়া লাগবে।
এই চিন্তা যদি করে, এখন তওবা করে, আজকে আজকে বুঝছি হিসাব দেওয়া লাগবে, এতদিন বুঝি নাই। করাই ঘন্টায় ফামা ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহু ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহু। করাই ঘন্টা হিসাব দেওয়া লাগবে। একটা কলার শুকনো ফেলে ফেলেছেন কোথায়, সেটা হিসাব দেওয়া লাগবে। কি করেছেন শ্বাস নেওয়ার বেলায় কি চিন্তা করেছেন ওইটাও হিসাব দেওয়া লাগবে। এই ক্যামেরা থাকলে, এখন তো ক্যামেরা আছে, গোপন ক্যামেরা পকেটে রাখলে আপনি বুঝবেন না। তো আল্লাহর গোপন ক্যামেরা নাই? আছে, সব রেকর্ড হচ্ছে। মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ, সব রেকর্ড হচ্ছে। তাই এই চিন্তা আপনার থাকতে হবে। এই চিন্তা যাদের আছে, এরা কোরআন শিখেই তাদের মনে এই চিন্তা জায়গা করতে পারছে। কোরআন শেখার কারণে একটা সভ্য মানুষ হয়েছে। দুনিয়াতে সভ্য মানুষ বানাতে হলে কোরআন শিখাতে হবে, হাফেজ আলেম বানাতে হবে। দুই নম্বরে কবরে যাওয়ার সময় ঈমান নসিব হবে। তিন নম্বর কবরে যাওয়ার পরে কবর জান্নাতের বাগান হবে। চার নম্বর কিয়ামতের ময়দানে চারটা কাজ, কোন আলিমান ও মুতাআল্লিমান ও মুস্তামিআন ও মুহিব্বান ওয়ালা তাকুন খামিসান ফাতাহলিক। আলেম হও, পারো নাই, আলেমের ছাত্র হও, পারো নাই, আলেমের কথা শোনো, পারো নাই, আলেমকে মুহাব্বত করো, কিছু চাইল লাগবে ডাইল লাগবে দিও। কিয়ামতের ময়দানে নবী বলেছেন, এক যখন আলেমরা জান্নাতে যাবে তখন লোকেরা ধরবে যে আমরা তো আপনার এলাকার, আপনারা বিভিন্ন সময় চাইল দিছি ডাইল দিছি, আমরা কি করব? আল্লাহ বলবেন তাদেরকে সাথে নিয়ে জান্নাতে যাও। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেছেন মুহিব্বান, কমপক্ষে আলেমদেরকে মুহাব্বত করো, মাদ্রাসাকে মুহাব্বত করো, যেখানে কোরআন শিক্ষা দেওয়া হয় সেখানে সহযোগিতা করো, তোমার দাম আল্লাহর কাছে বেড়ে যাবে। সুবহানাল্লাহ। জান্নাতে যাওয়ার পথ পথ সোজা হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআন শিখে কবর যাওয়ার তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। এই মাদ্রাসার পক্ষে থাকার তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। এই পৃথিবীতে আলেমদেরকে মহব্বত করে কাল কিয়ামতের ময়দানে নবীর সাথে আলেমদের সাথে জান্নাতে থাকার তৌফিক দান করেন, জোরে বলেন আমিন।